আগে ঠিক করেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহ আকবার নাকি ভূমিকম্প আকবার? আল্লাহ আকবার না ভূমিকম্প আকবার? আল্লাহ বেশি শক্তিধর না ভূমিকম্প বেশি শক্তিধর? এবার বলুন তো দেখি, যেই জাতিকে আল্লাহু আকবার ঘর থেকে নামাতে পারে না, যে জাতিকে ফজরের আল্লাহু আকবার ছয় বার সাততলা ভবন থেকে নামাতে পারে না, যে জাতিকে আল্লাহু আকবার একামতে ছয়বার ছয়তলা ভবন থেকে নামাতে পারে না, বাড়িওয়ালাকেও নামাতে পারে না। বাড়িওয়ালাকে নামায় না কেন? বাড়িওয়ালার সম্পদ আছে এই জন্য বাড়িওয়ালা নামে না। ভাড়াটিয়া নামে না কেন? বাড়িওয়ালা চাবি দেয় না। তাহলে ছয়তলা থেকে নামে না কেন বলেন? বাড়িওয়ালা কেন নামে না? বাড়িওয়ালা সম্পদ আছে, বাড়িওয়ালাকে কে নামাবে? এবার ভাড়াটিয়া নামে না কেন? এবার রব বলেন, আমার আকবার আল্লাহু আকবারের আওয়াজ যেহেতু তোকে নামাতে পারে নাই, তা আমি হালকা ভূমিকম্প দিয়ে তোরে ঘর থেকে নামায়া দেখাইছি আমি পারি।